না, যে মারবে তার
এই জায়গাটা সুন্দর করে রেড করো, দাও। রেড কালার কোথায়?
এই কালার।
দাও।
তাই তো কি বলবো, আমাকে মারতে আসলে তারই হাতে লাগবে।
ওর ওয়েট কত জানিস? Nineteen years, nineteen years, উনিশ।
কোথায় হার নেই ভাই।
এ দেখো, এই দেখো, এই বক্সগুলোতে কালার দিয়ে ভরো আগে।
ওয়েট হলো ফর্টি।
এই যে কি বললাম, এই বক্সটা সুন্দর করে, এইটা এইটা, হ্যাঁ আস্তে আস্তে কর, অত হুড়োহুড়ি করলে কিন্তু আরেকটা করাবো।
এই সাইকেল আছে।
আস্তে আস্তে করে, নাও, এ নাও, এ নাও, এটা নাও, বক্সগুলো ভরবে রেড দিয়ে।
এই এই ওর রংটা কোথায়? এই তো,
তোমার সব রং তোমার বক্সে আছে, ও নেয়নি কিন্তু।
মানে একদম
এই ওপরটাই কোথায়?
ওই ওপরটাই গ্রিন আছে, গ্রিন গ্রিন দেখি হাত সরা, বক্স থেকে হাত সরা। ওই ওর রং নিয়ে বসে আছিস কেন? করো, সুন্দর করে করো, ক্যান্ডেল করো।
বাড়িতে হয়ে এসেছে।
হ্যাঁ করো।
আমাকে কিন্তু এবার দলটা করতে হবে।
আমি শুক্রবারে হাতুড়ি মায়ের কাছে।
আমার হয়ে এসেছে, এটা এরকম করলেই
খারাপ হ্যান্ড রাইটিং, আমার খারাপ হ্যান্ড রাইটিং মনে হয়।
তোরা গল্প চালাচ্ছিস? হ্যাঁ মেঘা, তুই বসেছিস কি ব্যাপারে? মেঘা না কি জানো, নিশা, কি বসে আছিস?
মাছকে রেডি করে আসবো, ওর সাথে কথা বলে নেবো।
হ্যাঁ মাঝখানে পড়া হয়ে গেলে, ড্রয়িং হয়ে গেলে ওর সাথে কথা বলবে? হ্যাঁ বলবে। কালো দিয়ে করছিস কেন? কি বলেছিলাম, রেড কালার কোনটা? মার খাবি? কর।
হ্যাঁ, আমার খাবে।
হ্যাঁ তাই তো,
ক্যারিওগ্রাফার না এত পারফেক্ট
দেখাও। হ্যাঁ সুন্দর হয়েছে। ওই সাইডের ছেলেটা আঁকতে পারবে না? আঁকছো তো আস্তে আস্তে, পারবে, করো, করে নাও। কালার দেরি হলেও অসুবিধা নেই, আঁকাটা ঠিকঠাক হোক।
ম্যাম করেছি। কি বলে আবার
এই বক্সটা, এই যে হোয়াইট গুলোকে ঢাকো।
হোয়াইট?
হুম
ম্যাম এখানে হোয়াইট কালার করতে হবে।
না, এই জায়গাটা করো, এটা করো, এই জায়গাটা করো।
ইয়েলো,
হুম
হলুদ।
হ্যাঁ গল্প চালাচ্ছিস?
হয়ে গেছে।
সুন্দর হয়েছে।
এটা আমার কিন্তু হয়ে গেছে। আর আমি ম্যাম করেছি। এ মা, এটা কি করলি তুই? ম্যাম করে
ওটা রাগার রং নষ্ট করছিস। এখানটা গ্রিন কর। গ্রিন কালার কোনটা?
এইটা
দুষ্টুমি করছে তো দেখ, ওকে আঁকাবো, ধর এনে।
ওকে তোমার বড় লাঠিটা দিয়ে মারো।
হ্যাঁ, লাঠি দিয়ে মারবো না, লাঠি দিয়ে মারতে নেই, আস্তে আস্তে কর।
ওটা একজনেরই জন্য রয়েছে।
বল কার জন্য?
চিন্টু, ওই রানা রানা হ্যাঁ।
সত্যি ওটা রানার জন্যই।
এটা তোর ফেভারিট সাবজেক্ট।
কার?
ম্যাম করেছি, ম্যাম করেছি, ম্যাম
একমাত্র ইংলিশ দিলে তুমি ওর থেকে পড়া পাবে, আর অন্য কোনো সাবজেক্ট দিলে তুমি ওর থেকে পড়া পাবে না।
আমারটা খালি খালি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাঙা আছে, আরে জানিস এটা ভাঙা আছে। আমি আমি তো ভাঙাতে নিচ্ছি। আরে ভাঙাগুলো সব আমার, এইগুলো জোড়া লাগাগুলো তোর।
সেকেন্ড চান্স পাবে নিটের
এটা তুই এটা নে, আমি তো
দিয়েছিল ওর মাসি।
নে।
আর পড়াশোনার আর কিছু নেই,
খারাপ রেজাল্ট হয়েছে আরো মন খারাপ, তার উপরে
ম্যাম হয়ে গেছে। খেলার জায়গা মা এটা।
তা হবেই স্বাভাবিক।
ম্যাম হয়ে গেছে,
পুরো পুরো লাইফ নষ্ট হয়ে যাচ্ছে না। হ্যাঁ, ভেরি গুড। এই তো সুন্দর লাইন।
তুমি বন্ধ করে দাও।
তুই বর্ডার করতে পারবি? এই হ্যাঁ, করতে পারবি বর্ডার?
হ্যাঁ
কর তো, আস্তে আস্তে কিন্তু, সুন্দর করে, সুন্দর ছবি। দেখি দেখি, আটশোরাও না, দাঁড়াও আমি করে দেবো।
আমি করতে পারবো।
না, নষ্ট হয়ে যাবে শুধু। এটা না, বড় বড় ওই ওদের কাউকে বলতো। এই কার কাছে বড় ব্ল্যাক আছে দে তো।
ম্যাম বন্ধ করে
মা চলে আসবে কিন্তু, হ্যাঁ দাও, মা চলে আসবে কিন্তু, দুষ্টুমি করে না।
সকালে এখনো দেখা যাচ্ছে। ওই কি করছে না বল। আর কি আছে? দেখো না ম্যাম, আমার কালারটা যেন উল্টো করেছে।
হুম,
এ না, আমার কালারটাকে উল্টো করেছে।
বাবার সাথে ঝগড়া করেছি
ওই ওর কালার তো ছুঁড়ে ফেলে দেয়,
না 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 না, দুষ্টু দুষ্টু কথা বলে না।
ওর কালারটা উল্টে ফেলে দেয়। আমার কালারকে উল্টো করেছে।
করে।
দেব আমাকে পাইয়া খেলার জন্য
তুই ওটা কেন করলি নি তো?
বাবা দা আগে এসছি, আমি ইয়ে কাঁটা চামচ নিয়ে এসেছি।
আমার হাতে ব্যথা
এত সুন্দর ড্রয়িং করেছি আমি।
এইখানটা পুরো জোর দিয়ে তলায় ঢুকে গেছে।
এই দেখ, আমি ড্রয়িং করেছি। হ্যাঁ, হয়েছে।
আমি হালকা এরকম ভাবে এরকম লক করেছি, করে ফেলে দিয়েছি।
একটু করে দিতে হবে।
না না না, লকটা ওরকম না।
ওরা ভালো, আমার কাছে তো উল্টো করে।
এ দেখ, আমি ধরলাম তো, না, ও ও পাশেই আমাকে এরকম লক।